আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কাজ ক্ষমতা শক্তি তোমাদের চলছে সিলেট বোর্ড 2024। 2024 সালে এই সিলেট বোর্ডে আসছিল। আমরা উদ্দীপক এখানে লেখছি, লক্ষ্য করো, 735 ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর 9 মিটার উঁচু দালানের ছাদে 1000 লিটার পানি ট্যাঙ্ক পূর্ণ করতে 2 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। আবার 1470 ওয়াট কার্যকর ক্ষমতার দ্বিতীয় মোটর 15 মিটার উঁচু দালানের ছাদে 3000 লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে 5 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। উভয় ট্যাঙ্ক পূর্ণ হয়ে পানি পড়ে যায়। প্রথম ট্যাঙ্কে পানি পূর্ণ অবস্থায় বিভব শক্তি নির্ণয় করো। তা বিভব শক্তি সমান কি আমরা জানি? আমরা জানি বিভব শক্তি সমান, বিভব শক্তি হলো ইপি, মানে পটেনশিয়াল এনার্জি। পটেনশিয়াল এনার্জি হলো বিভব শক্তি, এমজিএইচ। এখানে পানির ভর, পানির ভর এম সমান প্রথম ট্যাঙ্ক না, প্রথম ট্যাঙ্কে পানির ভর এম হইল 1000 লিটার, মানে 1000 কেজি, 1000 লিটার সমান সমান হইল 1000 কেজি, ঠিক আছে? জি, অপেক্ষিত ত্বরণ, ত্বরণ G 9.8 metre per second square, H উচ্চতা এইচ কিন্তু এখানে দেওয়া আছে তোমার 9 মিটার। বিভব শক্তি না, বিভব শক্তি EP is equal to what? আমরা মানগুলো বসাই। ভর এম হইলে 1000 KG, 1000 KG, G 9.8 metre per second square, 9 metre. 9800 into 9, 88,200।
200, এটা কেজি মিটার ইন্টু মিটার, তা মিটার স্কোয়ার না পার সেকেন্ড স্কোয়ার বলতে পারি। যেহেতু এটা শক্তি তাহলে আমরা বলবো জুল। আসলে তার মূল একক কিন্তু কেজি আছে, কেজি তারপরে metre into metre, metre square per second square, এটা মূল একক। আমরা KG metre square per second square বলে কিন্তু ভুল হবে না। আর বিভব শক্তি ইপি is equal to হলো এমজিএইচ, এটা আমাদের জানতে হবে। এবং হইলো ভর, আর যে হলো 9.8, আর এই ছিল মানে উচ্চতা, কতদূর উপরে বস্তুটাকে পানিটাকে মানে উঠানো হবে। সেক্ষেত্রে বিভব শক্তি আমরা হিসাব করলে 88,200 KG metre square per second square, অথবা যেহেতু এটা শক্তি এটা জুল বলতে হবে, শক্তি একক জুল। ওকে, পরের প্রশ্ন, উভয় ট্যাঙ্ক দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কি? উভয় ট্যাঙ্ক দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কি? গাণিতিকভাবে বিশ্লেষণ করুন। এই হলো আমাদের পরের প্রশ্ন। উভয় ট্যাঙ্কে দ্বারা উঠানো পানির পরিমাণ, আমাদের পানির পরিমাণ কিন্তু হিসাব করতে হবে, কত পানি উঠাতে হবে। প্রায় কিন্তু 1000 লিটার পানি পূর্ণ করতে 2 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। এখন বলতে হবে সর্বোচ্চ কি পরিমাণ পানি, অতিরিক্ত পানি উঠাতে পারি কিনা, পারলে উঠালে এগুলো সমান হবে কিনা। আমরা উভয় ট্যাঙ্কের হিসাব আমরা আগে হিসাব করি। প্রথম ট্যাঙ্ক দ্বারা এখানে ক্ষমতা কত? ক্ষমতা পি সমান আমরা জানি mgh/T, তাই না? প্রথম ট্যাঙ্কের ক্ষমতা দেওয়া আছে 735 ওয়াট, 35 ওয়াট। প্রথম ট্যাঙ্কের যে উঠানোর পানির ভর কত? পানি তুলতে সময়, পানি তুলতে সময় টি is equal to হলো তোমার 2 মিনিট 12 সেকেন্ড, 2 মিনিট 12 সেকেন্ড। তার মানে 2 মিনিট হইল তোমার 120 সেকেন্ড, 120 আর হলো 12, তার হলো 132 সেকেন্ড, ঠিক আছে? এইচ প্রথম ট্যাঙ্কের ক্ষেত্রে উচ্চতা এইচ কত? 9 metre, G is equal to 9.8 metre per second square. হ্যাঁ, সেক্ষেত্রে আমরা পানির ভর, পানির ভর উঠানো পানির ভর M1 is equal to what আমরা লক্ষ্য করবো যে এই যে 735 ওয়াট ক্ষমতা, কার্যকর ক্ষমতা দেওয়া প্রথম ট্যাঙ্ক কতটুকু পানি উঠাতে পারে সেটা আমরা হিসাব করব, যেহেতু ক্ষমতা দেওয়া আছে। তাহলে এই এম হইলো M1, তাই না? তাইলে 9.8, উচ্চতা হলো 9 মিটার, টাইম 132 সেকেন্ড। তাইলে M1 into 9.8 into 9 সমান M1 কত হবে? 735 ইন্টু হলো 132, 97,020, 20, 9.8 ইন্টু হলো 9, 88 2, M1 প্রথম ট্যাঙ্ক 735 ওয়াট ক্ষমতা দেয়া প্রথম ট্যাঙ্ক সর্বোচ্চ কত লিটার পানি উঠাতে পারে আমরা হিসাব করতেছি। 97,020 ভাগ 88.2, 1100 কেজি পানি উঠাতে পারে। এখন প্রথম ট্যাঙ্ক কিন্তু ছাদে 9 মিটার উঁচু দাঁড়ানোর ছাদে 1000 লিটার পানি ট্যাঙ্ক পূর্ণ করতে 2 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। তো এখন সর্বোচ্চ 1100 কেজি কিন্তু পানি উঠাতে পারে। তাহলে বোঝা গেল 1000 লিটার থেকে 1100, তাহলে এই যে 100 কেজি এটা কিন্তু অতিরিক্ত, তাই না? সুতরাং প্রথম ট্যাঙ্ক দ্বারা অতিরিক্ত পানি সমান 1100, তার ইয়ে হইল 1000 কেজি, অর্থাৎ 100 কেজি অতিরিক্ত পানি প্রথম ট্যাঙ্ক দ্বারা উঠাতে পারে। ঠিক আছে, আমরা প্রথম ট্যাঙ্কের হিসাবটা করলাম, যেহেতু তার কার্যক্ষমতা হলো 735, MGH by T হইলো ক্ষমতা, এম হইলো প্রথম ট্যাঙ্কের উঠানো পানির ভর, জি 9.8, এইচ 9 মিটার উঁচু। আমরা মানগুলো বসাইলাম, বসায় M1 হিসাব করেছি 1100 কেজি আসে। এই 735 ওয়াট ক্ষমতা দিয়ে 1100 কেজি পর্যন্ত পানি উঠানো যাবে। তাইলে এই যে তোমাদের 9 মিটার উঁচু দাঁড়ানোর ছাদে 1000 লিটার পানি ট্যাঙ্ক পূর্ণ করতে 2 মিনিট 12 সেকেন্ড চালানো হয়। এই সময়ের ভিতরে 2 মিনিট 12 সেকেন্ড সময়, অর্থাৎ 132 সেকেন্ড সময় 9 মিটার উচ্চতায় উঠাতে আমরা M1 এই 735 ওয়াট কার্যক্ষমতা দিয়ে সর্বোচ্চ পানি উঠাতে পারে 1100 কেজি। কিন্তু এখানে হইলো মানে 1000 লিটার, তাহলে বোঝা গেল 100 কেজি হইলো অতিরিক্ত। তো প্রথম ট্যাঙ্কের উঠানো পানি অতিরিক্ত হইলো 100 কেজি, ঠিক আছে? প্রথম ট্যাঙ্ক দ্বারা অতিরিক্ত হইলো 100 কেজি, 100 কেজি। এখন আমরা দ্বিতীয় ট্যাঙ্কের পানি হিসাবটা করব। তবে দ্বিতীয় ট্যাঙ্কের কার্যক্ষমতা কিন্তু 1470 ওয়াট। প্রথম ট্যাঙ্কের কার্যক্ষমতা ছিল 735, দ্বিতীয় ট্যাঙ্কের কিন্তু 1470 ওয়াট কার্যক্ষমতা দেওয়া। এভাবে আমরা হিসাব করব কতটুকু পানি উঠাতে পারে সর্বোচ্চ। তবে তার পানি কিন্তু 3000 লিটার পানি ট্যাঙ্ক পূর্ণ করতে 5 মিনিট 12 সেকেন্ড চালানো। এই 5 মিনিট 12 সেকেন্ড ভিতরে এই 1470 ওয়াট কার্যক্ষমতা দিয়ে দ্বিতীয় ট্যাঙ্ক আবার কতটুকু পানি উঠাতে পারে সেটা আমরা হিসাব করব।
দ্বিতীয় ট্যাঙ্ক দ্বারা দ্বিতীয় ট্যাঙ্কের এগত পানির উঠানোর উচ্চতা দ্বিতীয় ট্যাঙ্কের ক্ষেত্রে কত? 15 মিটার। জি সমান 9.8 metre per second square. আর টি কিন্তু দ্বিতীয় ট্যাঙ্কের ক্ষেত্রে সময় টি কত? টি হলো এখানে 5 মিনিট 12 সেকেন্ড, 5 মিনিট 12 সেকেন্ড। তার মানে 5 মিনিট হলো ফার্স্ট সাইডে 300 আর হলো 12, মানে 312 সেকেন্ড হলো দ্বিতীয় ট্যাঙ্কের উঠানো পানির সময়, এলো T2, ঠিক আছে। আর পানি উঠানো বর, পানি উঠানো বর M2 সমান হোয়াট? তাহলে দ্বিতীয় ট্যাঙ্কের ক্ষেত্রে ক্ষমতার কত? কার্যকর ক্ষমতা P is equal to 1470 watt. তা আমরা মানটা বসাই, 1470 সমান টাইম হলো আমাদের 312 সেকেন্ড, এম মানে M2, জি 9.8, আর উচ্চতা কিন্তু এতে হলো 15 মিটার। তাহলে M2 9.8 15 is equal to 1470 312। তাহলে M2 মানে দ্বিতীয় ট্যাঙ্কের পানির ভর 9.8 15। M2 মানে দ্বিতীয় ট্যাঙ্কের উঠানো পানির ভর হিসাব করেছে। M2 দ্বিতীয় ট্যাঙ্কের কার্যকর ক্ষমতা কিন্তু 1470 ওয়াট। 1470 ওয়াট দেওয়া কতটুকু পানি উঠাতে পারে সেটা আমি হিসাব করেছি, সূত্র নিয়েছি কি mgh by T হইলো পাওয়ার, mgh by মানে শক্তি বাই সময় হইলো পাওয়ার। তাহলে এই পাওয়ার দেওয়া আছে 1470, মানগুলো আমরা বসাইছি, জি 9.8, এইচ হলো উচ্চতা, দ্বিতীয় ট্যাঙ্কের এত উচ্চতা হলো 15 মিটার, আর 5 মিনিট 12 সেকেন্ড হলো সময়, সেক্ষেত্রে 312 সেকেন্ড। ঠিক আছে, সবগুলো মান বসাইছি, বসাই আমরা দ্বিতীয় ট্যাঙ্কের উঠানো পানির ভর আমরা হিসাব করতেছি। 1470 ইন্টু 312, 458, 640, 40, 9.8 ইন্টু হলো 15, 147। তাহলে আমরা পাই দ্বিতীয় ট্যাঙ্কের ক্ষেত্রে উঠানো পানির ভর 458, 640 ভাগ 147, 3120 কেজি। দ্বিতীয় ট্যাঙ্কের এই কার্যকর ক্ষমতা 1470 ওয়াট, কার্যকর ক্ষমতা দিয়ে আমরা হিসাব করেছি সর্বোচ্চ 3120 কেজি পর্যন্ত পানি উঠাতে পারে। তাহলে তার 5 মিনিট 12 সেকেন্ডে কিন্তু 3000 লিটার পানি ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। তা বাকিটা কি অতিরিক্ত না? তাহলে সুতরাং দ্বিতীয় ট্যাঙ্ক দ্বারা অতিরিক্ত উঠানো পানি M2 is equal to হলো আমাদের সর্বোচ্চ হলো 3120 আর তার হলো 3000 লিটার কেজি, তার মানে 120 কেজি হইল দ্বিতীয় ট্যাঙ্কের অতিরিক্ত পানি। তোমাকে প্রশ্ন বলছে উভয় ট্যাঙ্ক দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। প্রথম ট্যাঙ্ক দ্বারা মানে উঠানো পানি ভর পাইছি আমরা 100 কেজি, মানে অতিরিক্ত, তাই না? প্রথম ট্যাঙ্ক দ্বারা অতিরিক্ত 100 কেজি আমরা পাইছি, 1100 আর হলে 1000 লিটার থেকে হইলো 1100, তার মানে 100 কেজি হইলো অতিরিক্ত। দ্বিতীয় ট্যাঙ্কের ক্ষেত্রে এই কার্যক্ষমতা দিয়ে সেটা আমরা টোটাল 3120 কেজি মানে আমরা পানি উঠাতে পারি, কিন্তু তার হইলো 3000, 3000 থেকে 3120 হইলো অতিরিক্ত কত? 120। তাহলে বোঝা গেল দ্বিতীয় ট্যাঙ্কের অতিরিক্ত 120, প্রথম ট্যাঙ্কের অতিরিক্ত 100, তার মানে দুইটা সমান হলো না। ঠিক আছে, সুতরাং উভয় ট্যাঙ্ক দ্বারা অতিরিক্ত পানি উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে না। ঠিক আছে, আমরা কিন্তু একই সূত্র ব্যবহার করছি। ক্ষমতা পি সমান M G H by T, M ওঠানো পানির ভর, জি 9.8, এইচ উচ্চতা, দ্বিতীয় ট্যাঙ্কের ক্ষেত্রে হলো 15 মিটার, আর টাইম দ্বিতীয় ট্যাঙ্কের ক্ষেত্রে টাইম কিন্তু হইলো 5 মিনিট 12 সেকেন্ড, 5 মিনিট 12 সেকেন্ড হইলো 312 সেকেন্ড। আমরা এখানে বসাইছি। তারপরে উঠানো আর এখানে কার্যকর ক্ষমতা কিন্তু হইলো দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় মোটরের 1470, 1470 হলো কার্যকর ক্ষমতা। আমরা মানগুলো বসাইছি, বসায়া কার্যকর ক্ষমতা পি সমান M G H by T, সেখানে M2 আমরা পাইছি 120, অতিরিক্ত হইলো 120। অর্থাৎ প্রথম ট্যাঙ্কে হলো 100 কেজি, দ্বিতীয় ট্যাঙ্কে হলো 120 অতিরিক্ত। তাহলে আমরা উভয় ট্যাঙ্ক দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে না, সুতরাং উভয় ট্যাঙ্ক দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে না। এটা আমাদের এর ব্যাখ্যা, গাণিতিক বিশ্লেষণ। পরের প্রশ্ন, তারপর তোমাকে বলছে সিলেট বোর্ড 2024 শক্তির সংজ্ঞা দাও। শক্তির সংজ্ঞা দাও। আসলে শক্তি কি? কোনো বস্তু বা যন্ত্রে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। শক্তি ইপি is equal to হলো MGH, এলো বিভব শক্তি। আর kinetic energy half M V square, half M V square. শক্তির হলো জুল, জুল। আবার শক্তির আগে আরেকটা একক আছে MGH, এমটা কি কেজি, আর যেটা হলো metre per second square, H হলো মিটার, তার মানে KG metre into metre, metre square per second square, ঠিক আছে। আবার এই যে মানে গতিশক্তি, সেখানেও আমরা লক্ষ্য করি হাফ এম ভি স্কোয়ার, এম হলো কেজি, তাই না? বি স্কোয়ার মানে মিটার পার সেকেন্ড উপরে স্কোয়ার। তাহলে আমরা পাইলাম হাফ কেজি মিটার উপরে স্কোয়ার মানে মিটার স্কোয়ার, পার সেকেন্ড উপরে স্কোয়ার মানে per second square. KG metre square per second square কিন্তু আসলে শক্তির একক। গতি শক্তির বেলা আমরা পাই, বিভব শক্তির বেলাও পাই। তবে জেনারেলি শক্তির এগুলো জুল, ঠিক আছে? শক্তি কি? কোনো যন্ত্র বা বস্তুর কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি। কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি। শক্তির একক জুল বা KG metre square per second square, KG metre square per second square অথবা জুল। তারপর বলছে জীবাশ্ম জ্বালানি বিকল্প জ্বালানি অনুসন্ধান জরুরি কেন? ব্যাখ্যা করো। জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানি অনুসন্ধান জরুরি কেন? কেন? ব্যাখ্যা করো। এখানে তোমাকে বলছে যে জীবাশ্ম জ্বালানি বিকল্প জ্বালানি বিকল্প অনুসন্ধান জরুরি কেন? আমাদের জনসংখ্যার চাহিদা বেশি, জনসংখ্যা বেশি, দিন দিন জনসংখ্যা বাড়তেছে, শক্তির চাহিদা বাড়তেছে, শক্তির চাহিদা বাড়তেছে। এই জন্য আমাদের যে জীবাশ্ম জ্বালানি এগুলি একসময় শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই জন্য আমাদের নতুন বিকল্প জ্বালানি অনুসন্ধান করা জরুরি, ঠিক আছে? একসময় যেহেতু জনসংখ্যা বাড়তেছে, চাহিদাও বাড়তেছে, শক্তির চাহিদাও বাড়তেছে, তাই না? জীবাশ্ম জ্বালানির শক্তির চাহিদা বাড়তেছে, তো এই শক্তি কিন্তু একসময় শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা। এই জন্য আমাদের বিকল্প জ্বালানি অনুসন্ধান করা জরুরি, তাই না? আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।